কয়টা বেজে গেল? শালা 12টা বেজে গেছে, এ এখনো উঠার নাম নাই। শালা খাইবো আর ঘুমাইবো। আজকা আজকা দিমু। আরে ওর কি সন্ঠন ফন্টন একটা বুদ্ধি পাইছে দেখি। করছে কি ওই দরজা মুরজা একদম বন্ধ করে ঘুমাইছে শালা 12টার দিকে। খাইছে। দাঁড়া, এই কলম দিয়া আজকে আমি তোর পলম করুম। ঘুমাইবা, খাইবার ঘুমাইবা, কাম করো না, তোরা তাল পাও না। আজকে তুমি বুঝবা। ওই, বাবু ঘুমাও,
বাবু ঘুমাও, ঘুমাও বাবু, ঘুমাও, ঘুমাও বাবু।
এইদিকে, এই দেখ, এদিকে তাকা। কি
আরে খটখট, মাথা পুরো খটখট।
কি খটখট? মাথা পুরা খটখট।
আরে মানে খটখটের বই দেখছিলাম মানে।
ওরে শালা, তাই নাকি?
হ্যাঁ
ওই যে কালকে রাত্রে খটখট বই দিয়েছিল, ওই যে খড়গপুর স্টেশনে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রে শালা, তুই দেখছিস নাকি? এ উঠ উঠ, এখানে বয় বয়। এই শালা দাদা ভাই এক একদম মানে এই করছিস কি তুই? এদিকে এক কাজ কর, তুই এক কাজ কর। কয়টার দিকে দেখছিস?
যখন দিছিল
কয়টার দিকে দিছিল এই বইটা?
ভুলে গেছি, ঘুমাই গেছিলাম না।
ও হো, তুই ভুলে গেলে কি? আমি ভুলি নাই তো। 11টা 56 মিনিটে দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ঘুমাইছিস কয়টার দিকে? ক ক।
<laughs> No, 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 no.
বইটা শেষ হয়ে গেছে, ঘুমাই গেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, এই তাহলে কলমটা দিলাম, ঠিক আছে?
হুম
এই কলমটা না, ওই যে ইশাস না, ওই যে মান্ডুয়া, মান্ডুয়া চিনিস তো?
হুম হ্যাঁ।
হ্যাঁ, মান্ডুয়ারে কবি এই কলমটা আমি গিফট পাঠাইছি, ওরা বার্থডেতে আমি কিছু দিতে পারি নাই তো এই কলমটা দিমু।
হুম, ও তো পড়াশোনা করে না, কি করবি তুই?
আরে ওরা শোনা করুক আর না করুক, আমার কাছে পয়সা নাই, এই 5 টাকার কলম দিব, খেলা শেষ। ও লেখলে লেখবো, নাহলে পালাই দিব, ওইটা আমার দরকার আছে। তুই আমার ভাই, এবার আমি যাবো না তুই যা, খেলা শেষ।
হুম,
যা যা, তাহলে যাস কিন্তু। হ্যাঁ, এটা কারো কমি না তো, মাত্র 3 টাকা দাম।
এটা ক টাকা দাম? হুম, না এটা তো খটখট। এই যাচ্ছি
এই খটখট, আবার খটখট কি? আজকে বইটা দিব নাকি?
না, যাই না, গেলাম। হ্যাঁ, আমি দিয়েছি।
একদম যা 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 যা। না, ভাইরে পাঠাই দিলাম কলমটা দিয়া। এবার আমি এক কাজ করি গা, বাড়িতে ঘুমাই থাকি গা একটু, অনেক ঘুম পাইতাছে। যাই, ভাই গেছে ভাইয়ের কাজে, মানে পাঠাই দিছি, এবার আমি যাই ঘুমাই থাকি গা। ভাইটা কোনো কাজই করে না বাড়িতে, খালি খায় আর ঘুমায়। যা একটু কাজ কর গা। যাই, দরজাটা আটকাই দি।
নম্বর কলম দিতে আমার এই পাঠায় ব্যাংকের মাথা মুথা খারাপ। বার কাজ আমার দ্বারা 3 টাকার কলম দিতে আমার এবার মান সম্মান ডুবাই দিব আমার আজকে ব্যাংকের মাথায় এমনি।
না আর খটখট খামু না, খটখট খাইলে মাথাটা করে জিন ধরে যায়। বন্ধুরা কইতে লাগবো আর খটখট খাস না, আমি তাড়াতাড়ি মরুম না, ও যদি মরে গেল মরুক গা, কিছু যাস না। ওরা বলুম ভালো মতন রান খাওয়া দাওয়া করি, যাই বন্ধুটা বুঝাই যাই।
নম্বর কলম তাও আবার দিতে লাগবে। এই কি রে কই যায়?
এই তো ঘুরে বেড়াইতেছি, তুই কই যাস?
এ আর বলিস না, এই যে দেখ না 8 টাকার দামে কলম দিয়া দাদা পাঠাইছে ওর বান্ধবীর বাড়িতে।
বান্ধবীর বাড়িতে।
হ্যাঁ রে আর বলিস না,
এই কলমের মধ্যে আছে কি, কিসের জন্য তুই কলমটা দিবি?
কি জানি কলম কি ঝালাই গেল না নোংরা। এবার
নষ্ট করিস না, নষ্ট করলে দিব তোকে।
ছেড়ে দে, বিক্রি বিক্রি করে খটখট খেয়ে কেন?
হেই খটখট আর খামু না, খটখট হলে মাথায় করে ইমুন ইমুন হয়ে যায়।
আর আমি খামু তো পার্টনারশিপ দিবি, চল।
না তোর যদি কেউ দেখে না আমি ফাঁসুম না।
বাথরুমের ভিতরে ঢিকা খামু কে দেখবো রে?
তাও ঠিক বাথরুমে তোর ঢুকে গেলে কেউ দেখবো না, কিন্তু কেউ যদি দেখে না।
চ। আরে চ, আরে দেখবো না, চ না।
এ চ আজকে খটখট তুই খাবি আমি দেখুম। এই দাঁড়া দাঁড়া, খটখটের দোকানটা খুলছে কিনা আগে বলতো, তুই দেখছিলি?
কি জানি যাই দেখুন, দেখিনি তো না।
আর যদি না খুলে তাহলে বেকার এত দূর থেকে ঘুরে আইসে।
এই 15 লাগাবি তো এটা দিয়ে ঢুকা মার্ডার করে দিন, চল।
চাকনা মুকনা সব নিচ্ছিস তো?
এ চাকনা তোর দাদু আছে তো, তোর দাদু আছে তো, তোর দাদু।
আমি খাবো তো।
জয় মালের দোকান সব টেরা বাঁকা গেছে। আর চোরগুলো মানে রাত্রেবেলা আইছিল আমার দোকানে চুরি করতে। একটা একটা পোস্টার তো নিয়ে গেছে গা। এই যে আইলাম আমি দোকান খুললাম, ঢুকলাম, খেয়ে দিলে কবি ফোন করবি, আমি উঠে যাব।
এই তো, এই তো মালের দোকান,
এই তো মালের দোকান।
গটগটের দোকান।
খটখট খটখট কিছু ক
ও দাদু,
দাদু।
ওই
এই তো যাস কিস কেন?
গটগট দাও
ঘুন্টি নাই ওখানে?
কোনটি কই?
বেশি করবি তো ঘর ঘর দিব না, যা দিব না।
লা, গন্ডি হাতে আয় পড়ছে। দাদু
আবার
ও দাদু
ওই ঘট করে দাও, দাও না একটা
ওই দাঁড়া, কি হচ্ছে? কয়টা টাকা দে।
টাকা। এই যে এটা নাও, 25 টাকা দামের, এটা নাও।
পালাই। এই তুই আগে এটা পড়,
কি রে দেখ তো
এটা কি?
এটা পড় ভালো মতন।
কই গেল?
কই?
এই যে দাঁড়া আমি মুইতে আছি, ঠিক আছে?
বট বট নিতে কি দেখা যা যা।
ও উল্টা ধরছে।
ও
সেই মজা।
হ্যাঁ বাংলা মাল। হ্যাঁ এটাই এটাই।
এটা এটাই এটা কি,
ওটা
এটা কি জানি বলতো
ওটা ইংলিশই তো, ওটা বাদ দে, ওটা ইংলিশ মাল মনে হয়।
ওটা। হ্যাঁ হ্যাঁ, উল্টা তো না, সিধাই তো
পেট খারাপের মাল নাকি রে এটা?
মনে হচ্ছে তো ওইটাই, পেট খারাপ করে যাবে।
কি করছিস তোরা? পেট খারাপ।
দাদুরও জিজ্ঞাসা করি।
কি দাদু? এই দাদু কে?
সরি সরি,
দাদু রাগ কইরে না, সরি।
দাদু মানা? হ্যাঁ দিশা খুচরো খুচরো করে দেব।
না না না, ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে। এটা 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 কি মাল?
এটা তোর অকাতের বাইরে, কিনতে পারবি না।
বাপরে, তাহলে এটা কি মাল? এটা দেখা তো।
এটা তো 20 টাকা দেবে, 60 টাকা দেবে মাল।
আমার কাছে তো টাকাই নেই। কত টাকা আছে দেখ তো,
টাকা না দেখে যা যা।
দেখ না তুই।
ইন্স্যুরেন্সে দাও না।
ইন্স্যুরেন্স
হ্যাঁ
হ্যাঁ
আছে, খাতা কলম আনছ, লিখিত আনছ?
এই যে,
এটা আমারই কাগজ, তোর কাগজ কই?
এই যে, এটা আমি পাইলাম রাস্তার মধ্যে।
এইটা তো আমারই কাগজ, ইংলিশ পাইলা। এই দিকে বেশি করে চুলটা এখন হাতড়ে আলাম কিন্তু এখন।
এটা বন্ধ করে রাখা যাবে?
হ্যাঁ
রে 2 টাকা ধরে পে নাই না, খাই বন্ধ রাখা যাবে।
এটার দাম 25 টাকা, 25।
25 টাকা দেখি, 25 টাকা, তাহলে আরো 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 45 টাকা নিয়ে আবার থেকে 65 টাকা দাও।
এই যে ও এটা পরে দেওয়া যাবে তো, ওটা আমরা তো রেগুলার কাস্টমার।
পরে তো যাবে তো দেখি চুপ কলম দিলে।
আর এটাও নিয়ে নাও, তাহলে আরো 5 টাকা কাইটে যাবে। এই কি বা কি বা কি কইরা দিল।
এ খালি শীষ আইনা দিছে আমারে, নাই কিছু এটার মধ্যে নিয়ে কি করবো? 25 টাকা কেন, 2 টাকা চাইবো না, 2 টাকা 2 টাকা। পেন তারু খাইবো।
ওই শোনা শোনা, আমি যাই টাকা নিয়ে আসি, তুই এখানে বয়, টাকা নিয়ে আসতেছি আমি, দাঁড়া।
ঠিক আছে যা। ও দাদু দাও না।
আবার দাদা কস
ঠিক আছে, ও জেঠু দাও না।
তোর আব্বা জেঠু দাঁড়া তোমরা।
ও ও দাদা দাও না গো।
না, ইংলিশ মাল না খাইলে না ঘুম পাইব না। এক কাজ করি, পাশের দোকান থেকে একটু ইংলিশ মাল কিনে নিয়ে আসি। যাই যাই, দোকানটা খুলছে কিনা আবার দাদুটা, যাই দেখি। ঘুমটাও সেই লাগছিল রে।
এই দেখে চলতে পারিস না। ও ও
এই এইটা কি?
এটা কিছু না তো, এ কিছু না তো।
দে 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 এই এক দেবো, দেখি দেখি। তাহলে এক কাজ কর, এই তাহলে কলমটা দিলাম, ঠিক আছে?
হুম
এই কলমটা না ওই যে ইসাস না, ওই যে মান্ডুয়া, মান্ডুয়া চিনিস তো?
হুম হ্যাঁ।
হ্যাঁ, মান্ডুয়ারে কবি এই কলমটা আমি গিফট পাঠাইছি, ওরা বার্থডেতে আমি কিছু দিতে পারিনি তো এই কলমটা দিব।
হুম ও তো পড়াশোনা করে না, কি করবি তুই?
আরে ওরা শোনা করুক আর না করুক, আমার কাছে পয়সা নেই, এই 5 টাকার কলম দিব, খেলা শেষ। ও লেখলে লিখবো, নাহলে পালাই দিব, ওইটা আমার দরকার আছে? তুই আমার ভাই, এবার আমি যাবো না তুই যা, খেলা শেষ।
হুম
যা যা, তাহলে যাস কিন্তু। হ্যাঁ, এটা কারোর কমি না তো, মাত্র 3 টাকা দাম।
এটা ক টাকা দাম? হুম না
এই কলমটা তো আমি সকালবেলা আমার ভাইরে দিছি আমার বন্ধুরে দেওয়ার জন্য। তুই তো আমার বন্ধু না,
আমি তো এটা রাস্তার মধ্যে টুকায় পাইলাম।
তুই টুকাই পাইলি?
হ্যাঁ,
তুই সত্যি করে ক, মালিক কই গেছে?
ও ও ঘুরতে গেছে,
ঘুরতে গেছে? কোথায় ঘুরতে গেছে?
জানি না, আমাকে বলে নাই তো, আমাকে বললো তুই ভাগ, আমি এসে বললাম।
তাই?
হ্যাঁ।
তাহলে কাজ কর, ও যখন ঘুরতে গেছে, ও যদি ঘুরতে, আমি তাহলে দুইটা থাপ্পড় মারি দিচ্ছি, ও যদি ঘুরতে যায় তাহলে গেল, আর যদি দেখলাম ও কোনো উল্টা পাল্টা কামে, এই জন্য আগের থেকেই তুই থাপ্পড়টা খায় রাখ।
হুম হুম হ্যাঁ হুম আমি কেন থাপ্পড় খাবো? ও তো ঘুরতে গেছে।
হ্যাঁ যা। কলমটার কাছে আইলো কিভাবে? খাবার বিষয় তো না, যাই তো। করছে কি বাংলা মালের দোকানে কিছু কওয়া যাবে। এইবার ওরেও পিটামু, শালা দোকানদারেও পিটামু। যাই এবার।
দাও না গো,
দাঁড়া,
ও দাদা দাও না গো, দাও না গো,
ও ঠিক আছে তো, দাঁড়াও না গো, দিব নে, দাঁড়া, আমি দরজা খুলবো না, ঠিক আছে?
দাও না গো, দাও না গো,
ঘুম পাইছে আমার, দাঁড়া।
ও দাদা দাও না গো।
হ্যাঁ আরে দাঁড়া, দিয়েছি তো। হ্যাঁ আর ঘুমাইতে দিবি না?
পরে আবার দাদা থেকে টাকা চুরি করে আমি দিয়ে দিন।
ঠিক আছে দাঁড়া, ঠিক আছে,
এই দাদা না রে, দাও না গো,
টাকা নেই চল।
আনুন করে।
ও তোর পিছনে কে দেখতে একবার, তোর পিছনে কে? ওটা চোর চোর তোর পিছে কে?
এই সর না, সর।
তোর পিছে দেখ, পিছে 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 আমি দেখতে পাচ্ছি। তোমাকে দেখলে ভাগলো কে কটাটা? সরো, দরজা বন্ধ করো।
মাল নিব, ইংলিশ মাল আছে?
নাই মাল মোর কিছু নাই,
তাহলে এবার তুমি মাল খাও।
মাল খাও।
দেখলা ইংলিশ মাল কাকে বলে? মাল। এবার এটা তো দিছি, এবার ওটা দি। ধর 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 ধর। কি?
না,
ওখানে কি হতেছিল?
ওখানে কথা বলছিলাম। চান্দা চান্দা, ওই যে ওই যে নাগ ঠাকুর বাঘ ঠাকুর।
কি কার সাথে? কিসের চান্দা? নাগ ঠাকুর অনেক চান্দা হয়ে গেছে, এবার তোরে আমি চান্দা খাচ্ছি।
না না, আমার কাছে টাকা পয়সা নেই। ও বাপরে বাপ,
বাংলা মাল খাইবি।